মনে রাখবেন ঈদের আগের যে রাত আসছে ইমাম সাফে রহমতুল্লাহ আলহীর মধ্যে যে পাঁচটি রাতে নিশ্চিত দোয়া কবুল হয় এর মধ্যে একটি রাত হচ্ছে ঈদের রাত ঈদের বিষয়টা মনে রাখবেন রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম যখন দেখলেন পৃথিবীর প্রত্যেক ধর্মের মানুষের এক একটা আনন্দ উৎসব রয়েছে তো আল্লাহ রাবুল আলমিন মুমিনদের জন্য মুসলমানদের জন্য দুইটা উৎসবের সময় দিলেন একটা হচ্ছে ঈদ উল ফিতর একটা হচ্ছে ঈদুল ঈদ ঈদুল ফিতরের সময়টা নির্ধারিত সাওয়াল সাওয়াল মাসের প্রথম দিন আর ঈদুল আধা জিল হজ মাসের দশ তারিখ তো উল ফিতরের বিষয়টা হচ্ছে ঈদুল ফিতরের জরুরি কাজ হচ্ছে একটা হচ্ছে ফিতরা ফিতরা ও আজিব সেটা দিতে হয় ঈদের নামাজে যাওয়ার আগে রসুলাম বলেছেন তোমরা ফিতরা দিও এটা অপরিহার্য কারণ এর মাধ্যমে রোজা অবস্থায় তোমরা যে ভুল ত্রুটি করেছ আল্লাহ ওইগুলোকে মাফ করে তোমাদের রোজাকে ঠিকঠাক মতো কবুল করে দেবেন দুই নম্বর ঈদের আরেকটা ওয়াজিব হচ্ছে ঈদের দিন ঈদের নামাজ আদায় করা এইগুলো নিয়ে বলবো না এগুলো তো সবাই করেন মনে রাখবেন ঈদের আগের যে রাত আসছে ইমাম শাফি রহমতুল্লাহ আলহীর মধ্যে যে পাঁচটি রাতে নিশ্চিতভাবে ভাবে দুয়া কবুল হয় এর মধ্যে একটি রাত হচ্ছে ঈদের রাত বলেছেন পাঁচটি রাতে ঈদের পাঁচটি রাতে কবুল হয় হাতে গুনতে পারেন আপনারা প্রথমটা হচ্ছে জুমার রাত দুই নম্বরটা ঈদ উল ফিতর তিন নম্বরটা ঈদুল আজহা ঈদুল আজহা মানে ঈদুল আজহার আগের রাত ইসলামের রাতের ইসব আগে এটা তো বলা লাগবে না চার নম্বরটা হচ্ছে পহেলা রজব মানে রজব মাসের প্রথম রাত আর পাঁচ নাম্বারটা হচ্ছে লাইলাতুন নিঃসিমিন সাবান সাবান মাসের মধ্যরাত মানে সবে বরাত যাকে আমরা বলি এই পাঁচ রাতের মধ্যে দুয়া কবুল হয় অতএব ঈদের রাত হচ্ছে সেই রাত আমাদের পূর্বশুরীরা বলেছেন যে আপনি এক মাস আল্লাহর জন্য কোনো একটা পরিশ্রম করেছেন আপনি এক মাস আল্লাহর জন্য এমন সিধা অবস্থায় থেকেছেন যেটা এগারো মাস থাকেন না আর পরের দিনটা আপনার উৎসবের দিন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে উৎসবের একটা দিন দিয়েছেন তার মানে আল্লাহ আপনার প্রতি রাজি এবং খুশি এই সময় আল্লাহর ইবাদত শেষ করেছেন আর বিনিময় পাওয়ার আগের রাত ওই সময় আল্লাহর কাছে যে জন্য হাত তুলবেন আল্লাহ হাতকে ফিরিয়ে দেবেন না রসুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম আমাদেরকে এই ব্যাপারে জানিয়েছেন যে এই ঈদের রাত অন্যতম একটা ইবাদতের রাত বরং হাদিসে এসেছে যে ব্যক্তি ঈদের রাতে দুই ঈদের রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য রাত জাগবে রাত জাগবে বলতে রাত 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 খালি খালি বসে থাকবে এরকম না জাগলে সারা পেলেন বেকার জিনিস রাত জাগা মানে হচ্ছে ক্রিয়ামুল আদায় করা রাতে নামাজ পড়া হাদিসে এসেছে যেদিন দুনিয়ার তাম মানুষের অন্তরটা মরে যাবে আল্লাহ ওই দিনও ওই ব্যক্তির অন্তরকে জিন্দা রাখবেন এই কথার মূল অর্থ হচ্ছে সব অন্তর মরে যাওয়া মানে কি অন্তর আল্লাহর আল্লাহ থেকে গাফিল হয়ে যাওয়া অন্তর মরে যাওয়া মানে কি অন্তরের মধ্যে বিরাজ অন্তরের মধ্যে না চলে মানে আল্লাহ ওই ব্যক্তির অন্তরকে আলাদা একটা সুরক্ষা দিয়ে প্রোডাকশন দিয়ে রাখবেন আর আরেকটা বিষয় হচ্ছে যে ঈদের শপিং যেটা আছে করতে করবেন সমস্যা না আমি না করছি না ব্যবসায়ীদের ব্যবসায়ী ধর্ষণে যাবেন করবেন কিন্তু সেটা ঈদের রাত কেন দুই দিন আগে করে ফেলেন আমার তো পরামর্শ হচ্ছে যে শেষ দশটি রোজা প্রবেশ করার আগেই ঈদের শপিং আপনার যদি কিনার থাকে কিনে ফেলেন ঈদের রাতটা শপিং এর রাত নয় এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আর বাংলাদেশের শপিং টপিং এর অবস্থাও তো খুবই নাজুক কারণ সেখানে অনেক ভিড় থাকে মানুষের পর্দার অনেক খেলাফ হয় অনেক কিছু হয় তো যতটুকু সম্ভব আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখা এই জন্য মনে রাখবেন রমদান মাসের শেষ দশটি রাত এত গুরুত্বপূর্ণ যে এই দশটি রাতের মধ্যে রয়েছে লাইলাতুল কদর আর এই লাইলাতুল কদরকে তালাশ করার জন্য আল্লাহর রসুলের একটা সুন্নত হচ্ছে ইয়তেকাফ এতেকাফ সুন্নতে মুয়াক্কাদা এতেকাফ রসুল্লাহ সাল্লাম সারা জীবন করেছেন আল্লাহ রসুলের পরে রসুলুল্লাহ সাল্লামের আজয়াদু মোতাহারাত পবিত্র স্ত্রী যারা আমাদের মা এরা সারা জীবন এতেকাফ করেছেন তাই ইচ্ছাকৃতভাবে বারবার ছেড়ে দেওয়া কাজ ইচ্ছাকৃত ভাবে আখ্যাদা অতএব জীবনে কিছু না কিছু এতেকাফ তো করতেই হবে আর এই এতে কাপটা যখন শেষ হয় তো চলে আসে ঈদ ওইটাই ঈদের রাত তো মনে রাখবেন সমস্ত ইবাদত যখন শেষ প্রান্তে গিয়ে অবস্থা নিচ্ছে ওই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন আল্লাহ তো আপনার উপর খুশি কিন্তু ওই সময় যদি আপনি আফরমানি করে ফেলেন তাহলে কিন্তু আপনার সবটা কমে গেল এই জন্য আপনাদের প্রতি আমার ভাই হিসাবে অনুরোধ শপিংকে আপনারা বিশ আগে নিয়ে আসবেন বা যদি একান্ত দেখা যায় না বাজারে নতুন ডিজাইন এসেছে পরে কিনবেন তাহলেও কমসে কম ঈদের রাত এবং শেষ দশটি রাতের মধ্যে বেজুর রাত এই কাজে নষ্ট করবেন না এইটা আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে কারণ কি কারণ হচ্ছে রমজান মাসের শেষ পাঁচটি বেজুর রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে আল্লাইলাতুল কদর সেই রাত আল্লাহ বলেছেন লাইলাতুল কদেরই হাই মিন আলফিসহর লাইলাতুল কদরের এই এক রাত এক হাজার মাসের থেকে উত্তম